এই যে দেখো কতটা ভিতরে জালিদার, দেখো বন্ধুরা, এই যে দেখো কতটা সুন্দর আর কিভাবে গলছে দেখো, খেতে দারুণ লাগবে। এই যে দেখো বন্ধুরা, ভিতরটা কতটা জালিদার হয়েছে, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকে সুজি দিয়ে এমন একটা ভাপা পিঠে তৈরি করব, খুব সহজ উপায়ে ঝটপট হয়ে যাবে। সকালে বা বিকালবেলায় সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে পারো। হাফ বাটি এই দুধটাও দিয়ে দিব, গুঁড়ো দুধ। এবার দিয়ে দিব, এইখানে নিয়েছি হাফ বাটি চিনি, চিনিটা দিয়ে দিব। বন্ধুরা, এইখানে নিয়েছি এলাচ গুঁড়ো, এই এলাচের এই ফলগুলো ফেলে দিয়ে গুঁড়োটা দানাটা দিয়ে দিব। সামান্য একটু লবণ স্বাদের জন্য, ডিমটাও দিয়ে দিব। তোমরা চাইলে একটাতেও হবে। এইখানে দিয়ে দিব গরম জল, একটা পেস্ট তৈরি করে নেব। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, মিশিয়ে দিয়েছি। এবার এখানে ঢাকনা দিয়ে বন্ধ করে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। মিক্সচারে দিয়ে পেস্ট করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি একটু 5 মিনিট ধরে এইভাবে একটু ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিব। বাটিতে সামান্য একটু করে তেল দিয়ে দিব, দিয়ে এইভাবে বাটির গায়ে সম্পূর্ণটাতে এইভাবে লাগিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, এই হাতার এক হাতা করে বাটিতে দিয়ে দিব। হাফ বাটি করে দিয়েছি, এটা ফেপে মাথা সমান হয়ে যাবে। এবার দিয়ে দিব আর একটাতে, বাকি যেটা আছে সেটাতে। দেখতে পাচ্ছ উনুনটা ধরিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে কড়াটা গরম করেছি। আর গরম কড়াই দিয়েছি একটা টিনের থালা। এই থালাতে ব্যাটার দেওয়া বাটিগুলো এক এক করে বসিয়ে দিব এইভাবে। খুব সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা এই ভাপা পিঠেটা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার পর এবার আমি উনুনে একটু জোরে জোরে জাল দিতে থাকবো। ঢাকনা তুলে এবার দেখে নেব। দেখো এই যে খুব সুন্দরভাবে হয়েছে, ফেপে উঠেছে। এবার বাটিগুলো এক এক করে প্লেটে তুলে নেব। তো ঠান্ডা করে নিব, তারপরে বাটি থেকে ছাড়িয়ে নেব, তোমাদের দেখাবো ছাড়ানো। বাটি চিনি নিয়েছি, গরম কড়াই চিনিটা দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। দুধ, গরুর দুধ ক্যারামেলে দিয়ে দিব। এগুলো এক এক করে বের করে নিব। ঠান্ডা হলে আপন ইচ্ছায় উঠে যাবে। বন্ধুরা, এই যে দেখো কত স্পঞ্জি, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। এবার এই ভাপা পিঠের উপর দিয়ে গরম গরম দিয়ে দিব।
খেতে দারুণ লাগবে। এইভাবে একবার হলো ভাপা পিঠেটা বানিয়ে খেয়ে নেবে। সামান্য একটু ক্যারামেলে ডুবিয়ে রাখবো, আর এই রসটা সবটাই টেনে নেবে এই ভাপা পিঠেতে। এখানে আমি কাজু বাদাম কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এবার সামান্য একটু কাজু বাদাম দিয়ে দিব। সুজি দিয়ে কত সুন্দর দারুণ একটা ভাপা পিঠে তৈরি করেছে, আর এত সহজে হয়ে যায় একদম জলের মতো। এই যে দেখো কতটা ভিতরে জালিদার, দেখো বন্ধুরা, এই যে দেখো কতটা সুন্দর আর কিভাবে গলছে দেখো, খেতে দারুণ লাগবে। এই যে দেখো বন্ধুরা, ভিতরটা কতটা জালিদার হয়েছে, দারুণ হয়েছে খেতে, জবর একটা স্বাদ আছে এই পিঠাতে বন্ধুরা। দেখো কি জালিদার, খেতে দারুণ লাগে। এইভাবে অন্তত তোমরা একবার হলেও খেয়ে দেখবে বন্ধুরা। আর রসে যদি এইভাবে একটু চিনির ক্যারামেল তৈরি করে ডুবিয়ে রাখা যায় তো সারা রাত্রি থাকলে সকালবেলায় খেতে খুবই ভালো লাগে। তো রসে ডুবিয়ে দিয়েছি। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা কমেন্টে জানাবে। আজকের রেসিপি এই পর্যন্ত এখানে শেষ করলাম। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপি শেষ করছি বন্ধুরা, তোমাদের টাটা।